হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিটা থাকছে কিভাবে একটি 1.5 পাউন্ডের চকলেট স্পঞ্জ কেক বেস আপনারা তৈরি করবেন এরকম মোলায়েম এবং সফটভাবে। তো আজকে পুরো রেসিপিটা আমি ডিটেলসে দেখিয়ে দিব, তো শেষ পর্যন্ত দেখতে হবে রেসিপিটা। প্রথমে আমি শুকনো উপকরণ রেডি করে নিচ্ছি। এখানে আমি 0.75 কাপ পরিমাণ কেক ফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার ও আধা চা চামচ পরিমাণ ফস্টার ক্লার্কের বেকিং পাউডার নিয়েছি। অবশ্যই ট্রাই করবেন ভালো কোনো ব্র্যান্ডের বেকিং পাউডার নেওয়ার জন্য। এটাকে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। একটি বোলের মধ্যে এবার আমি 3টি ডিম ভেঙে নিয়েছি এবং এটার মধ্যে আমি 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি আজকে ডিমের সাদা অংশ ও কুসুম আলাদা করছি না, একেবারে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে বিট করতে পারেন। বিটারটা দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে এবার আমি মিডিয়াম স্পিডে ভালো করে এটাকে বিট করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত একদম সাদা ধবধবে ফোমিং টেক্সচারে না চলে আসে। আমি এখানে প্রথম দিকে মিডিয়াম স্পিডে দিয়ে বিট করছি। আপনারা আপনাদের বিটারের একদম মিডিয়াম স্পিডে রেখে এটাকে বিট করবেন, শুরুর দিকে এটাকে হাই স্পিডে দেবেন না। মিডিয়াম স্পিডে 4 থেকে 5 মিনিট বিট করার পর এরকম টেক্সচারে চলে এসেছে। এবার আমি বিটারটাকে হাই স্পিডে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট চিনি গলা পর্যন্ত এটাকে বিট করে নেব। বিট করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমি একটি সংখ্যা লিখে নিচ্ছি এবং ফোমটা কিন্তু খুব ভালো করে হয়ে এসেছে। এবং 1 চা চামচ পরিমাণ এখানে চকলেট ইমালশন ও 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে একদম লো স্পিডে আবারও আমি 1 মিনিটের মতো বিট করে নেব। এই উপকরণ দেওয়ার পর আপনারা বেশিক্ষণ বিট করবেন না, নাহলে কিন্তু ফোমটা ফোতা হয়ে যাবে বা ড্যাম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বিটাটা অফ করে আমি আরেকটু আলগা করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সেই রেডি করে রাখা শুকনো উপকরণগুলো চেলে দিব। আমি 3 ধাপে এটাকে দিব। প্রথম ধাপে ভালো করে চেলে এটাকে আমি এবার মিশিয়ে নিচ্ছি। কিছু গুরুত্বপূর্ণ টিপস, স্পঞ্জ কেকে অবশ্যই ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার ইউজ করতে হবে। আমি এখানে ফস্টার ক্লার্কের বেকিং পাউডার নিয়েছি। কথা বলতে বলতে এটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি এবং সবসময় এক দিক দিয়ে ফ্লো করে এটাকে মিক্সড করবেন, কখনো এলোপাথারি বা তাড়াহুড়ো করে এটাকে মিক্সড করতে যাবেন না, এতে করে ফোমটা কিন্তু বসে যাবে, আপনার কেকটা কিন্তু ভালো মতো রাইজ হবে না। এবার আমি সেকেন্ড স্টেপে আবারও সেই শুকনো ময়দাগুলো চেলে দিচ্ছি কেক ব্যাটারের উপরে। ভালো করে চেলে আমি আবারও খুব আলতো হাতে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। অবশ্যই কিন্তু মিক্সিংটা খুবই ভালো করে করতে হবে এবং কখনো স্পিডে বা তাড়াহুড়ো করে মিক্সড করতে যাবেন না, এতে করে কিন্তু আপনার কেকটা ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি খুবই আস্তে আস্তে আলতো হতে এটাকে মিশিয়ে নিচ্ছি এবং আমি ফাইনাল পার্টটা দিয়ে দিচ্ছি এখানে। এটা খুব ভালো করে চেলে এখানে আমি দেখতে পাচ্ছেন একটি চামচ দিয়ে খুব ভালো করে চেলে আমি দিয়ে দিচ্ছি। চকলেট কেক অথবা ভ্যানিলা কেক বা যে কোনো কেক বানানোর সময় ময়দাগুলো ভালো করে চেলে ফ্লো করে তারপর কেক ব্যাটারের উপরে দেবেন। এতে করে কিন্তু কেকের উপরে বা কেকের ভেতরে কোনো প্রকার লাম্পস বা দলা দলা থাকার কোনো চান্সই থাকে না। লাস্ট পার্টেও আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, মিক্সিংটা কিন্তু খুবই আলতো করে মেশাতে। দেখতে পাচ্ছেন আমি খুবই ভালো করে এক সাইড থেকে আলতো হাতে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করছি এবং এক পর্যায়ে আমার মিক্স করাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এরকম ব্যাটারটা হবে। আজকে আমি একটু হাইট কেক বেস তৈরি করব, অর্থাৎ এখানে আমি 6 ইঞ্চি পরিমাণ একটি কেক মোল্ড নিয়ে নিয়েছি এবং এটার নিচে আমি বাটার পেপার ব্রাশ করে নিয়েছি এবং কেক ব্যাটারটা এবার আমি মোল্ডটার মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা আমি মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে একদম স্প্রেড করে দিতে হবে। 3টি ডিমের জন্য আমি 6 ইঞ্চি পরিমাণ কেক মোল্ড নিয়েছি, যেহেতু হাইট কেক হবে। কেকটা দিয়ে ভালো করে এটাকে ট্যাপ করে 160 ডিগ্রি সেলসিয়াস প্রিহিটেড ওভেনে দিয়ে দিচ্ছি 30 থেকে 35 মিনিটের জন্য। 30 থেকে 35 মিনিট পর কেকটাকে আমি নামিয়ে নিয়েছি এবং এই মুহূর্তে কিন্তু কেকটাকে চেক করে নিচ্ছি যে কেকটা প্রপারলি হয়েছে কিনা। একটি স্টিক ঢুকিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্টিকটা কিন্তু খুবই ক্লিন এসেছে, তার মানে কেকটা ভালো হয়েছে। এবার আমি কেকটাকে রেস্টে দিয়ে রেখে দিয়েছিলাম একদম রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। কখনোই কেক গরম অবস্থায় ঢালতে যাবেন না। রুম টেম্পারেচারে আসার পর শার্প নাইফ অথবা ব্রেড নাইফ দিয়ে কেকের চারো সাইডটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে চারো সাইডটা ছাড়াতে হবে যাতে করে কেকটা একদম প্রপারলি উঠে আসে। দেখতে পাচ্ছেন আমি মোল্ড আউট করে নিচ্ছি এবং উপরের যে বেকিং পেপারটা এটাকে আমি সরিয়ে দিচ্ছি এবং চার সাইডের যে গুঁড়োটা ছিল সেগুলো সরিয়ে আমি বেকিং পেপারটা ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কেকটা কিন্তু অনেক স্পঞ্জি হয়েছে, এর কারণ হচ্ছে কেক ফ্লাওয়ার ব্যবহার করার জন্য। এবং আপনারা ট্রাই করবেন সবসময় কেক ফ্লাওয়ার দিয়ে কেক তৈরি করার জন্য, এতে করে আপনার কেকটা খুবই মোলায়েম এবং সফট হবে। কেকটাকে আমি স্লাইস করে নিচ্ছি এবং ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক মোলায়েম এবং মখমলে টেক্সচার এসেছে, খুবই সফট। সবসময় চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার নেওয়ার জন্য। ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার না হলে কিন্তু কেক ভালো করে রাইস করবে না বা ফুলবে না। আমি কেকটাকে 3টে স্লাইস করে নিচ্ছি। এটা দিয়ে আমি একটি 1.5 পাউন্ডের হাইট চকলেট কেক ডেকোরেশন করব। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু খুবই স্পঞ্জ এবং মোলায়েম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।